বন্ধুরা, ভগবত গীতা কোনো ধর্মগ্রন্থ নয়। ভগবত গীতা হল আমাদের জীবনে পথ প্রদর্শনকারী কম্পাস। এই পৃথিবীতে বসবাসকারী প্রত্যেক মানুষের জীবনের জন্য উপযোগী। এই গীতা আমাদের শেখায় জীবনের স্বপ্ন কি করে পূরণ করা যায়, এই জীবন কি করে তৈরি হয়, ইতিবাচক ভাবনায় কিভাবে ভাবিত হওয়া যায়, জীবনে বড় বড় সমস্যার সমাধান কিভাবে খোঁজা যায়, জীবনে কিভাবে সিদ্ধান্ত নিতে হয়। আসলে আমরা প্রত্যেকে জীবনে ভালোভাবে, শান্তিপূর্ণভাবে ও আনন্দে কাটাতে চাই, কিন্তু এক এক সময় জীবনে এক একটা মোড় আসে যখন আমরা বিভ্রান্ত হয়ে যাই। সেই সময় শ্রীকৃষ্ণের বাণী আমাদের সঠিক পথের দিশা দেখায়। তাই বন্ধুরা, প্রতিদিন দিনে হোক বা রাতে একবার করে গীতার এই উপদেশগুলি মন দিয়ে শোনো, জীবন পরিবর্তন হবেই। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলে গেছেন, কারোকে জোর জবরদস্তি করে কোনো জ্ঞান দেওয়া যায় না। তাই তোমাদের যদি সত্যি মনে হয় এই ভিডিও শুনে মনের পরিবর্তন আসতে পারে, তাহলেই শোনো। এবং সেক্ষেত্রে আমার অনুরোধ, মন দিয়ে প্রতিটি কথা উপলব্ধি করো এবং তা জীবনে প্রয়োগ করে দেখো, জীবন সত্যিই বদলে যাবে। যেরকম ফুটন্ত জলে ছায়া পড়ে না, সেরকম অশান্ত মনে কোনো সমাধানের রাস্তা খুঁজে পাওয়া যায় না। একবার শান্ত হয়ে জীবনের সমাধান খুঁজে পাওয়ার চেষ্টা করো, দেখবে খুঁজে পাবেই। আমাদের পরামর্শদাতা কে, এটা খুবই গুরুত্বপূর্ণ। দুর্যোধন শকুনির পরামর্শ নিয়েছিলেন, কিন্তু অর্জুন শ্রীকৃষ্ণের থেকে পরামর্শ নিয়েছিলেন। একটি ভালো জীবন কাটানোর জন্য এটা স্বীকার করা খুবই জরুরি যে সব কিছু সবাই পেতে পারে না। জীবনে সুখী হতে চাইলে তিনটি কথা সব সময় মনে রেখো। যখন তুমি খুবই আনন্দিত থাকবে, সেই সময় কারোকে কোনো প্রতিশ্রুতি দেবে না। যখন তুমি খুবই ক্রোধান্বিত হবে, মৌনতা অবলম্বন করবে। যখন দুঃখী হবে, সেই সময় কোনো রকম সিদ্ধান্ত নেবে না। শ্রীকৃষ্ণ বলছেন, সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতিও বদলে যায়, তাই পরিবর্তনের সময় নিজেকে বদলে ফেলাই বুদ্ধিমানের কাজ। একজন বুদ্ধিমান ব্যক্তি কখনো কামনার দ্বারা সুখ লাভ করে না। সব কর্তব্যকে পূরণ করে আমার স্মরণে এসো। যা বাস্তব নয় তাতে কখনো ভয় পেও না।
যে ব্যক্তি সব সময় সন্দেহ করে সে কখনো খুশি হয় না। কোনো কিছুতে হতাশ না হওয়া সফলতার মূল ভিত্তি এবং এটাই পরম সুখ। উৎসাহ কোনো মানুষকে কর্মমুখী করে এবং উৎসাহী ব্যক্তি কর্মের দ্বারা সাফল্য অর্জন করে। জীবনে বেঁচে থাকার জন্য মৌনতা খুবই উপযোগী, কিন্তু যখন মর্যাদার প্রশ্ন আসে তখন অস্ত্র ওঠানো খুবই জরুরি। জীবনে কখনো নিরাশ হয়েও না, কারণ কমজোর তোমার সময় তুমি নও। জীবনে হতাশার সম্মুখীন হওয়ার সময় নিজের উপর বিশ্বাস রেখো, নিজের আত্মশক্তির কথা ভুলে যেও না। মনে রেখো, তোমার আসল শক্তি তোমার অন্দর মহলেই রয়েছে। জীবনে চড়াই উতরাই থাকবেই, কিন্তু তা আমাদের শক্তিকে আসলে বাড়ায়। দুঃখ না থাকলে সুখের মূল্য বোঝা যায় না, তাই দুঃখের সময় ঘাবড়িও না। জীবনে ধোকা খাওয়াও খুব জরুরি, কারণ চলা মা বাবা শিখিয়ে দেয়, কিন্তু সামলানো নিজেকেই শিখতে হয়। জীবন নিজের হিসেব মতো কাটানো উচিত, অন্যের ইশারা মতো তো বাঘও সার্কাসে নাচে। জীবনকে খড়ের পাশে টবে রাখা একটা গাছের মতো বানিও না, যে একটু রোদের তাপেই নিস্তেজ হয়ে যায়। জীবনকে জঙ্গলের একটা গাছের মতো তৈরি করো, যে যে কোনো পরিস্থিতিতেই নিজেকে মানিয়ে নিতে পারে আর আনন্দে জীবন কাটায়। শ্রীকৃষ্ণ বলছেন, সেই স্বপ্ন সফল হয় না যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, সেই স্বপ্নই সফল হয় যার জন্য তুমি ঘুম ছেড়ে দাও। যদি তুমি তোমার দুঃখের দিকে মনোযোগ দাও তাহলে দুঃখী হয়েই থাকবে। যদি সুখের দিকে মনোযোগ দাও তাহলে নিজেকে সুখী খুঁজে পাবে। তুমি যে জিনিসেই মনোযোগ দাও তাই সক্রিয় হয়ে ওঠে এবং তোমার জীবনে প্রবেশ করতে শুরু করে। এটি প্রকৃতির নিয়ম। আমাদের কাছে যা কিছু আছে তার আনন্দ আমরা তখনই নিতে পারব যখন যা আমাদের নেই তার চিন্তা করা ছেড়ে দেব। যখন তোমার মনে হবে তোমার কেউ নেই, তখন আকাশের দিকে তাকাও, উপলব্ধি করো পরমাত্মা সব সময় তোমার সঙ্গে রয়েছেন। শ্রীকৃষ্ণ বলছেন, যে মানুষ ধৈর্যের সঙ্গে অপেক্ষা করতে জানে তার কাছে সব জিনিস কোনো না কোনোভাবে ঠিক পৌঁছে যায়। যদি প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই না করো তাহলে প্রতিকূল পরিস্থিতি তোমার উপর চেপে বসবে। শুধুমাত্র সময়ের অপেক্ষায় বসে থেকো না। ভাগ্যবান মানুষ খালি হাতে ফিরতে পারে, কিন্তু পরিশ্রমী মানুষ কখনো খালি হাতে ফেরে না।
নরকের তিনটি রাস্তা, বাসনা, ক্রোধ ও লালসা। যে জিনিস আমাদের আয়ত্তের বাইরে তা নিয়ে সময় নষ্ট করা মূর্খতা ছাড়া কিছু নয়। না এই শরীর তোমার, না তুমি এই শরীরের মালিক। এই শরীর পঞ্চভূত, অগ্নি, জল, বায়ু, আকাশ ও পৃথিবী দিয়ে তৈরি এবং একদিন এই পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে। বন্ধুরা, গর্ভাবস্থা একজন মহিলার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সুন্দর মুহূর্ত। পুরাতন গ্রন্থ অনুসারে একজন মা তার সন্তানের ভবিষ্যৎ তার গর্ভে থাকাকালীনই তৈরি করে দেন। এই হলো সেই সময় যখন একজন নারী তার বাচ্চার মধ্যে ভালো বিচার ও ভালো সংস্কারের বীজ বপন করে দেন। এই জন্য গর্ভাবস্থায় একজন মহিলাকে ভগবত গীতা, বিশেষ করে গর্ভগীতা পাঠ করার পরামর্শ দেওয়া হয়। এই গর্ভগীতা শুধু গর্ভবতী মহিলা নন, সেই পরিবারে আর যতজন সদস্য আছে সবারই আসলে শোনা উচিত, কারণ সেই পরিবারে একজন নতুন সদস্য আগত হচ্ছে, তাকে ভালোভাবে সুস্বাগতম জানানোর জন্য প্রতিটি মানুষেরই মন সঠিকভাবে তৈরি করা দরকার। সেই কারণে ভগবত গীতা পাঠ করা বা শোনা সেই পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য খুবই জরুরি। গর্ভগীতা ভগবদ্গীতার এমন এক অংশ যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান কিভাবে একজন মানুষের হাতেই তার জীবনকাল রয়েছে, তার জন্ম কেমন হবে, তার জীবনকাল কেমন কাটবে এবং সে পরের জন্মে কোন যোনিতে জন্মগ্রহণ করবে, এগুলো সবই তার হাতে রয়েছে। এই জন্য একজন গর্ভবতী মহিলা যদি গর্ভগীতা পাঠ করেন বা শ্রবণ করেন, তার গর্ভে থাকা শিশুর ভালো সংস্কার লাভ হয়। জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায়। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করছেন, হে মধুসূদন, কোন দোষের কারণে প্রাণী গর্ভবাসে আসে? সে গর্ভের মধ্যেও কষ্ট পায় ও জন্মের সময়ও কষ্ট পায়। অনেক প্রাণীর তো জন্ম থেকেই নানা রকম রোগে জর্জরিত হতে দেখা যায়। মানুষ এমন কি করবে যার ফলে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে? অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই মনুষ্য অন্ধ ও মূর্খ, এরা সংসারে ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়েছে।
এই বস্তু আমি পেয়েছি, এই বস্তু আমাকে প্রাপ্ত করতে হবে, এরকম চিন্তা তার মন থেকে দূরই হয় না। দিনের অষ্টপ্রহর তার মনে এসব চিন্তা চলতেই থাকে। এই কারণেই সে বারবার অনেক যোনিতে জন্মায় এবং জন্ম মরণ ও গর্ভের ভিতরে কষ্ট ভোগ করে। এরপর অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে মাধব, মন তো কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকারের বশবর্তী, এইগুলো থেকে কিভাবে নিজেকে বাঁচানো যায়? কোন প্রচেষ্টার দ্বারা মত্ত হাতির মতো অনিয়ন্ত্রিত এই মনকে বশে আনা যাবে এবং ভক্তিভাবে জাগরিত করা যাবে? তখন শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যেভাবে একটি মত্ত হাতিকে বশে আনার জন্য অঙ্কুশ ব্যবহার করা হয়, সেই রকম মনকে বশে আনার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ ব্যবহার করা প্রয়োজন। অভ্যাসের দ্বারা জ্ঞান ও ভক্তি দুটিই অর্জন করা যায়। অর্জুনের পর আবার প্রশ্ন করেন, হে জনার্দন, কিছু মানুষ ভক্তির জন্য বনে জঙ্গলে গিয়ে থাকে, আবার কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে জায়গায় জায়গায় ঘুরে বেড়ায়। তাহলে কি করে জানবো তোমাকে ভক্তির শ্রেষ্ঠ পথ কোনটি? শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, বনের মধ্যেই বসবাস করুক বা মাথায় জটা ধারণ করুক বা শরীরে ভস্ম মাখুক কিংবা দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াক, আমার দর্শন কেবল সেই পায় যার মনের মধ্যে প্রেম ও শুদ্ধ ভক্তি রয়েছে। যে মানুষ অহংকারে পূর্ণ, সে যে কোনোভাবেই হোক আমার ভক্তি করলেও আমার দর্শন সে পাবে না। অর্জুন এরপর প্রশ্ন করেন, হে মধুসূদন, কোন পাপের জন্য পত্নী মারা যায়? সেটা কি ধরনের পাপ যার জন্য পুত্র মারা যায়? কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়? শ্রীকৃষ্ণ উত্তর দিচ্ছেন, হে অর্জুন, যে মানুষ ধার নিয়ে শোধ দেয় না তার স্ত্রী মারা যায়। সেরকম যে মানুষ অন্যের আমানত আত্মসাৎ করে দেয় তার পুত্রের মৃত্যু হয়। আর যে মানুষ কাউকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়ে যখন সময় আসে সাহায্য করতে অস্বীকার করে, সে নপুংসক হয়। এরপর অর্জুন প্রশ্ন করেন, হে মাধব, কোন পাপের কারণে মানুষ সব সময় রোগে ভোগে আর কোন পাপের ফলে মানুষের গাধার জন্ম হয়? শ্রীকৃষ্ণ বলছেন, যে মানুষ নিজের কন্যার মূল্য নির্ধারণ করে বেচে দেয় বা কন্যাদানের সময় মূল্য নেয়, সে দোষী। এই ধরনের মানুষ সব সময় রোগে ভোগে। আর যে মানুষ বিষয় বিকারের কারণে মদ্যপান করে, সে গাধার যোনিতে জন্ম নেয়।
এরপরে অর্জুন বলছেন, হে জনার্দন, তুমি কিছু মানুষকে স্বর্ণ দাও, কিছু মানুষকে গাড়ি ঘোড়া সুখ সুবিধা প্রদান করো, এরকম কেন? শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যে মানুষ সোনাদানা দান করে তাকে গাড়ি ঘোড়া জীবনের সব সব সুখ সুবিধা প্রদান করি। যে মানুষ অন্ন দান করে তাকে সুন্দর স্বরূপ প্রদান করি। যে মানুষ সাধু সন্তের সেবা করে তাকে পুত্র দান করি। এরপর অর্জুন প্রশ্ন করছেন, হে প্রভু, কিছু মানুষ বিনা পরিশ্রমেই ধন লাভ করে, আবার কিছু মানুষ সারা জীবন ধরেও সামান্য কিছু ধনও উপার্জন করতে পারে না, এর কারণ কি? শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যে ব্যক্তি গোপনে দান করে বা গোপনে থেকে মানুষের প্রয়োজনে সাহায্য করে, সে অনায়াসেই অনেক ধন প্রাপ্ত হয়। এরপর অর্জুন প্রশ্ন করেন, হে মাধব, শ্রেষ্ঠ গুরুর পরিভাষা কি? শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যে সব ইন্দ্রিয়কে জয় করে নিয়েছে, যার কাছে সমগ্র সংসারই ঈশ্বররূপী, যার সবার প্রতি উদারতা রয়েছে, সেই শ্রেষ্ঠ গুরু। আর হ্যাঁ, যে এই রকম গুরুর শিষ্য হয় সে আমারও প্রিয় হয়। গুরুর সেবা করার অর্থ আমার সেবা করা, একথা সত্য। শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, যে ব্যক্তি তোমার ও আমার এই কথোপকথন পড়বে বা শুনবে, সে গর্ভের দুঃখ থেকে বেঁচে যাবে। শুধু তাই নয়, সে চুরাশিটি যোনির থেকে মুক্ত হবে ও জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাবে। অর্জুন শ্রীকৃষ্ণের কাছে জানতে চান, একটি কেন্দ্রীভূত স্থিতিশীল ব্যক্তিত্বের লক্ষণ কি কি? সমস্ত ইচ্ছাকে জয় করা এবং সমস্ত বাসনাকে ত্যাগ করা হলো কেন্দ্রীভূত স্থিতিশীল ব্যক্তিত্বের লক্ষণ। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বলছেন, কারোর নিন্দা করা খুবই খারাপ, সে তুমি অল্প নিন্দে করো বা বেশি নিন্দে করো। যেরকম নৌকাতে একটি ছোট ছিদ্র হওয়াও যা, অনেক বড় ছিদ্র হওয়াও তাই, কারণ দুক্ষেত্রেই তোমার নৌকো কিন্তু ডুবে যেতে পারে এবং ডুবে যায়ও। সেরকম অন্যের নিন্দা করা তোমার বিনাশের কারণ হতে পারে।
তুমি অতীতেও ফিরে যেতে পারবে না, আর যা শুরু হয়ে গেছে তাকেও বদলাতে পারবে না। তাহলে তুমি কি করতে পারো? যা বর্তমানে রয়েছে সেখান থেকে শুরু করতে পারো এবং শেষকে কিন্তু বদলে দিতে পারো। বন্ধুরা, আমরা জীবনে যে কোনো সমস্যায় পড়ি না কেন, ভগবান শ্রীকৃষ্ণের শরণ নিলে আমরা আমাদের সমস্যার সমাধান খুঁজে পাবই এবং মনের শান্তিও খুঁজে পাব। জয় শ্রীকৃষ্ণ।